একেই বোধহয় বলে সৌজন্যের রাজনীতি। ভোটের ময়দানে যুযুধান দুই পক্ষ। প্রচারের দিনগুলোতে একে অপরকে তীব্র আক্রমণ শানিয়েছেন, কিন্তু গণতন্ত্রের উৎসবে এক ভিন্ন ছবি। মুখোমুখি হতেই হাসি মুখে জড়িয়ে ধরলেন একে অপরকে। হাত মিলিয়ে চলল শুভেচ্ছা বিনিময়। দুই ফুলের দুই প্রার্থী দিলীপ ঘোষ ও কীর্তি আজাদের এমন সৌজন্য বিনিময়ের সাক্ষী থাকল দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর।
हाँ, क्यों नहीं मिलेंगे गले, इसमें क्या खराबी है?
ये एक्सपेक्टेड था क्या?
नहीं, not at all, हम तो बस मिले हैं। बट ये इतना गाड़ी कैसे चल रहा है, ये तो इलेक्शन कमीशन पकड़ेगा इन लोगों को।
একদিকে পোরখাওয়া রাজনীতিক তথা বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, অন্যদিকে সদ্য বাংলার রাজনীতিতে পা রাখা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার কীর্তি আজাদের কীর্তি দেখে তো অবাক বাংলা। কীর্তি আজাদকে শরীর ভালো রাখার পরামর্শ দিলেন দিলীপ ঘোষ।
বললাম শরীর ভালো রাখুন।
আপনি ঠিক আছেন তো?
আমি ফার্স্ট ক্লাস।
চতুর্থ দফায় বর্ধমান দুর্গাপুরে লোকসভা নির্বাচনকে ঘিরে সকাল থেকেই বিক্ষিপ্ত অশান্তির খবর সামনে এসেছে। ভোট গ্রহণ পর্ব কেমন চলছে তা ঘুরে দেখেন দিলীপ ঘোষ, কীর্তি আজাদ। মন্তেশ্বরে পৌঁছতেই একেবারে সামনাসামনি কীর্তি আজাদ ও দিলীপ ঘোষ। রাজনৈতিক মতাদর্শ ভুলে তাদের এই সৌজন্য বিনিময় বাংলার রাজনীতিতে এক নজির সৃষ্টি করল বলেই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরা জ্যাকি সিং এর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.